হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমরা দেখাবো দেশের এক নম্বরের মধ্যে নেই, এটা হচ্ছে আমাদের দুই তিন নম্বরের মধ্যে ব্র্যান্ড একটা সাইট, যে সাইটটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সাইট, যেটার মধ্যে আপনি চাইলে গেমস খেলে কিন্তু আপনারা টাকা আর্ন করতে পারেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন আজকের রিলেটেডটা কী। তো ভিতরে বেশি বকবক না করে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলার কি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট নাই তারা প্লিজ কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, আর যারা আমাদের টেলিগ্রামে গ্রুপে জয়েন্ট নাই বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটার মধ্যে জয়েন্ট নাই তারা প্লিজ কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। তো গাইজ, এটার নাম হচ্ছে উপায়। উপায় কীভাবে খুলতে হয় সে বিষয়টাও দেখিয়ে দিব। উপায় অ্যাকাউন্টে কীভাবে এইভাবে ঢুকবেন। ঢুকার পর আপনি সিম্পলি এটার মধ্যে কি করবেন, আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন যারা মানে অ্যাকাউন্ট করবেন তাদের তো লগ ইন থাকবে এখান থেকে। তো আমি লগ ইন করে নিচ্ছি। করে নেওয়ার পর এখান থেকে কি করব, সিম্পলি এটা লগ ইন করে নিব। করে নেওয়ার পর এখন গেম খেলবো কিভাবে, গেমে কত টাকা দিবে, কিভাবে খেলবো, এটার মধ্যে আপনি স্পিন এর স্পিনও আমার বল দেওয়া হয়েছে ভিডিওতে, যে স্পিনও কীভাবে আর্ন করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন উপায় চাকা বা স্পিন আইকন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে যদি আপনি স্পিন করেন তাহলে কিন্তু এখান থেকে টাকা পাবেন। এখান থেকে পুরস্কার জিতে পঞ্চাশ পয়েন্ট অর্জন করুন, মানে না সরি পঞ্চাশ পয়েন্ট না, এক হাজার পয়েন্ট অর্জন করুন। মানে এখান থেকে আপনি যদি পুরস্কার মানে এটা রিডিম করতে চান তাহলে এক হাজার পয়েন্ট আপনাকে লাগবে, তখন এটা রিওয়ার্ডটা পাবেন। তো এখান থেকে ব্যাকে চলে গেলাম আমরা। তো আমরা ব্যাকে যাই, এখান থেকে দেখতে পারবেন যে আমরা ব্যাকে যাচ্ছি। তো এখান থেকে ব্যাকে যাওয়ার পর এখান থেকে আপনারা গেমস খেলবেন কোথা থেকে, এখান থেকে দেখেন গেমস নামে একটা অপশন রয়েছে, এখান থেকে খেলবেন। এখান থেকে দেখবেন হার্ডি গেম এন্ড হচ্ছে চ্যালেঞ্জ অ্যারেনেল অ্যান্ড হচ্ছে অ্যারেনা অ্যান্ড হচ্ছে কুইজ মাস্টার, পিপ্লেন। কুইজ মাস্টার আমরা যখন ঢুকি, ঢুকার পর এখান থেকে এগিয়ে যান দিচ্ছে। এগিয়ে যান দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কুইজ মাস্টারে কতগুলা গেমস রয়েছে, এখান থেকে এখান থেকে দেখতে পারবেন আপনারা। তো সিম্পল একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন যে সিম্পল এগুলো কি কাজ করে কি না। এখান থেকে দেখেন খেলার নিয়ম রয়েছে, হোম পেজ, খেলার নিয়ম অ্যান্ড হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যান্ড হচ্ছে প্রাইস। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সবগুলোই বিবরণভাবে একটু একটু হালকা করে দেখাচ্ছি। এখান থেকে কুইজ মাস্টারের যেগুলো বিবরণ রয়েছে সবগুলো দেখাচ্ছি এখান থেকে, ঠিক আছে। তো আমরা আবার ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর কুইজ কুইজ মাস্টারে আবার ঢুকি, ঢুকে সম্মতি জানিয়ে আমরা আবার মানে ইরো বাটনে ক্লিক করে দিই। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমরা প্রাইজের উপর ডিপেন্ড করবো। হ্যাঁ, প্রাইজের উপর তিন নম্বরে ক্লিক করে দিলাম। তিন নম্বরে দেখি আমাদের প্রাইসটা কীরকম দেখায়। তো এখান থেকে বলে দেওয়া হয়েছে যে কুইজ খেলে জিতুন আকর্ষণীয় পুরস্কার। তো এটার মধ্যে ক্রস করে দিই। ক্রস করে দিলে এখান থেকে দেখতে পারবেন কুইজ খেলে জিতে নিন মানে প্রতিদিন বিশ টাকা ক্যাশ ইন পুরস্কার। এখান থেকে কুইজ খেলে আপনি বিশ টাকা ইয়ে করেন, বিশ টাকা পাবেন প্রতিদিন কুইজে যদি আপনারা উইনার হতে পারেন। প্লাস হচ্ছে এখান থেকে বিশ্বকাপ কুইজ খেলুন এখান থেকে ষাট টাকা দিয়ে তিরিশ দিন মেয়াদে, ঠিক আছে। আপনাকে একটা প্যাকেজ কিনতে হবে, এখান থেকে প্যাকেজ কিনে সেটা খেলে আপনাকে আর্ন করতে হবে প্রতিদিন। তো ষাট টাকা দিয়ে কিনলে আপনি প্রতি দৈনিক পাবেন বিশ টাকা করে, চাইলে কিনতে পারেন, না চাইলে কিনতে না হলেও ভালো হয়। চ্যালেঞ্জ অ্যারেনা, এটা হচ্ছে একটা গেমস। এই গেমসে হয়তো বা আপনার দেখেন একটা কোনো টাকা পয়সা লাগে না, বাট সো এখান থেকে উইন কমপ্লিটেড দেখেন এটা অটোমেটিক্যালি প্লে হচ্ছে। দেখি আমরা সার্ভারে ঢুকে এটা নাকি টাকা পয়সা লাগে। এখান থেকে প্লে নাও, ও মা, এটা তো পয়েন্টের হিসেবে ডিপেন্ড করে। এটা হচ্ছে উইন একশো পয়েন্ট, এখান থেকে পয়েন্টের উপর ডিপেন্ড করে। এগুলো হচ্ছে আমরা খেলি, তারপর আমরা খেলতে পারি, প্রবলেম নেই। এখান থেকে একটা দেখি ট্রাই করে খেলা যায় কি না, নাকি ব্যাট দিতে হবে। তো আমরা ঢুকে গেলাম, ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে ও মা দেখেন এখানে প্যাকেজের উপরে প্যাকেজ, উনাশি টাকা দিয়ে একটা এক মাসের প্যাকেজ, একশো উনচল্লিশ টাকা দিয়ে একশো উনচল্লিশ টাকা দিয়ে দুই মাসের, একশো নিরানব্বই টাকা দিয়ে তিন মাসের, তিনশো নিরানব্বই টাকা দিয়ে ছয় মাসের, পঁচিশ টাকা দিয়ে সাত দিনের। আপনারা চাইলে কিনলে কিনতে পারেন, ঠিক আছে। আর এগুলা গেমস খেলে হয়তো বা টাকা আর্ন করার মতো এরকম লোক কমই আছেন যারা মানে গেমসগুলো কমই খেলতে পারেন। যাদের অসংখ্য গেমস খেলে মানে অভ্যস্ত তারা শুধু এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। এইরকম উপায় বিকাশ নগদের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো বা আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।